যদি কেউ অনলাইনে মিথ্যা বা অশ্লীল কোনো কমেন্ট করে বা প্রচার করে, সেটাও কিন্তু অপরাধ হিসেবেই গণ্য করা হবে। এবং সেই ক্ষেত্রে হচ্ছে সর্বনিম্ন 7 বছর তার কারাদণ্ড হতে পারে এবং সর্বোচ্চ 14 বছর, আর তার হচ্ছে 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। আর 63-তে যদি আমরা দেখি যে অনুমতি ব্যতীত কারো তথ্য ফাঁস থাকে না, যে আমাদের কোনো পার্সোনাল বা প্রাইভেট কোনো তথ্য থাকে, কেউ যদি এটা আমাদের অনুমতি ছাড়া অনলাইনে বা কোনো সোশ্যাল মিডিয়া বা কোনো প্ল্যাটফর্মে এটা ফাঁস করে দিল বা পোস্ট করে দিল, তো এটার জন্য যদি আমরা ক্ষতিগ্রস্ত হই ব্যক্তিগতভাবে, সেটাও কিন্তু অপরাধ হিসেবে গণ্য করা হবে। আর এবং এটার জন্য কিন্তু আদালত কর্তৃক নির্ধারিত একটা শাস্তি আছে, সেটা সে পাবে। আচ্ছা, এখন আমরা বলি যে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন, যেখানে বলা হয়েছে যে অনুমতি ছাড়া যদি কোনো ধরনের এমন ভিডিও বা এমন তথ্য ফাঁস করা হয় বা বিক্রি করা হয় বা প্রচার করা হয়, এমন কিছু করা হয়, সেটা কিন্তু অপরাধ হিসেবে গণ্য করা হবে। এবং এটার জন্য শাস্তি হচ্ছে সর্বনিম্ন 2 বছর এবং সর্বোচ্চ 7 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং তার 2 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। আর বাংলাদেশের পেনাল কোড অনুযায়ী 499 ধারায় বলা হয়েছে যে যদি মানহানি বা আমরা জানি যে মানহানির মামলা, এখানে অনেকে আছে না যে আমরা মানহানির জন্য মামলা করি বা মানহানি হয়েছে এমন তথ্য নিয়ে হচ্ছে আমরা এটার এগেনস্টে প্রতিরোধ করি। তো এই জিনিসটা হচ্ছে যে 499-তে বলা হয়েছে পেনাল কোডে বাংলাদেশের ল অনুযায়ী, যেখানে বলা হয়েছে যে কেউ যদি কোনো কথা, লেখা বা চিহ্ন প্রকাশের মাধ্যমে কারো সম্পর্কে অভিযোগ করে বা কারো সম্মান নষ্ট করে বা সুনাম নষ্ট করে, সেই ক্ষেত্রে কিন্তু এটা মানহানি হিসেবে গণ্য করা হবে এবং এটাও একটা অপরাধ। সেখানে এটারই একটা মানে ধারা 500 অনুযায়ী সেটা শাস্তি দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 2 বছর এবং সাধারণত কারাদণ্ড বা জরিমানা উভয় ক্ষেত্রে দণ্ডিত হতে পারে। আর দেখা গেছে যে বাংলাদেশের অনলাইন হয়রানিমূলক সম্পর্কিত গবেষণায় দেখা গেছে যে বর্তমান প্রেক্ষাপটে নারীদেরকে নিয়ে অনেক বেশি সাইবার বুলিং হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে কোন নারীদেরকে নিয়ে, যারা হচ্ছে রাজনৈতিক পর্যায়ে কাজ করছে বা যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করছে এবং একটা ভালো ফেস ক্রিয়েট করেছে, তাদেরকে নিয়ে কিন্তু মোটামুটি অনেক বেশি সাইবার বুলিং এ করা হচ্ছে। এবং তাদের প্রতি দেখা গেছে যে মানুষের আলাদা একটা অ্যাট্রাকশন থাকে, ওদেরকে নিয়ে আমি কথা বলবো বা ওদেরকে ডিস্টার্ব করবো, অনলাইনে বিভিন্ন ধরনের মেসেজ দেয় বা বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটার প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারেন এবং সেটার জন্য যথেষ্ট পরিমাণ হেল্প আপনাদেরকে করা হবে এবং এটার জন্য নির্দিষ্ট ল আছে, আইন আছে। সেক্ষেত্রে দেখা গেছে যে আমরা যদি দেখি যে প্রেক্ষাপট অনুযায়ী যে তথ্য দেওয়া হয়েছে ইউএন ওমেন অনুযায়ী 2025 সালে প্রায় 60% নারী রাজনীতিবিদ অনলাইনে লিঙ্গভিত্তিক সহিংসতার শিকার হয়েছে। এবং আরেকটা যদি দেখি যে আমরা অ্যাকশন এইড অনুযায়ী বাংলাদেশের প্রায় 2/3 66% নারী অনলাইনে হয়রানিমূলক তথ্যের শিকার হয়েছে।
আর এরপরে স্লাইডে যান রুবাইত ভাই। আর সেখানে দেখা গেছে যে বেশিরভাগ কিন্তু রাজনীতির নারী নেত্রীরা যারা আছে তারাই কিন্তু এটার ভিকটিম হয়েছে। এখানে একটা নির্দিষ্ট তথ্য দেওয়া আছে যে 237 জন মিথ্যা তথ্য ছড়ানো হয়েছে নারী কর্মীদের বিরুদ্ধে। পরবর্তী স্লাইড। এখন আমরা যদি বলি যে অনলাইন হয়রানির এই যে প্রভাবগুলো, এই প্রভাবগুলো সম্পর্কে আমরা কি কি ব্যবস্থাপনা নিতে পারি, সেক্ষেত্রে যদি আমরা দেখি যে আমাদের নির্দিষ্ট কিছু আইন আছে এবং সেই অনুযায়ী আমরা হচ্ছে এটার অ্যাকশনগুলো নিতে পারি। এখন কিছুই নাই এটার। আচ্ছা, তো আমরা এটার ব্যবস্থাগুলো নেওয়ার জন্য কি কি করতে পারি? আপনারা হচ্ছে সর্বপ্রথম যদি আপনাদের এগেনস্টে এমন কোনো তথ্য দেখেন যে আমার এগেনস্টে এখানে একটা বাজে মন্তব্য করা হয়েছে বা একটা পোস্ট দেওয়া হয়েছে, সর্বপ্রথম আপনি এটা স্ক্রিনশট রেখে দিবেন অথবা ভিডিও হলে স্ক্রিন রেকর্ড করে রেখে দিতে পারেন। বা এটা যে আইডি থেকে দেওয়া হয়েছে ওই আইডি তথ্য, টাইম বা কে দিয়েছে, যদি নির্দিষ্ট কোনো ডাটা নাও থাকে তার যার ইউজার আইডি বা তার ইমেল বা যেটাই থাকে সেটা আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। এবং এটা দিয়ে আছে এখন দেখা গেছে যে জিডি করার ক্ষেত্রে আমরা কি করতে হয়, পুলিশ স্টেশনে গিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, ওখানে গিয়ে একবার জিডি জমা দাও, আবার একটা পুলিশের নাম্বার নিয়ে আসো, এখান থেকে কথা বলো, আবার ওদেরকে তথ্যগুলো দাও, অনেক হয়রানির বিষয় না? মেয়েরা সাধারণত এরকম মানে হয়রানিমূলক কার্যক্রমে যেতে চায় না, বা তারা চায় না যে আমার সাথে এমন কিছু একটা হয়েছে আমি আবার দৌড়াদৌড়ি করে যাবো ওদের কাছে গিয়ে এটার জন্য আবার ওদের কাছে অভিযোগ করব, আমার ওখানে আবার টাইম দিতে হবে, এই জিনিসটা কি ওদের কাছে খুবই হ্যাসেল মনে হয়, তাই না?